আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু মজাদার বেলে মাছের রেসিপি।
আজকে আমি গ্রাম্য স্টাইলে রান্না করে নেব ছোট বেলে মাছ আলু আর টমেটো দিয়ে। দেখুন, এখানে আমি বেলে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো ছিল নদীর ছোট ছোট বেলে মাছ। বেলে মাছগুলো খেতে কিন্তু ভীষণ মজা। দেখুন, এদিকে নিয়ে নিয়েছি সবজি কেটে নিয়ে নিয়েছি টমেটো কুচি, আলু কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। দেখুন, সবজিগুলোকে আমি এভাবে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি, যেহেতু মাছগুলো অনেকটা ছোট তাই ছোট শেপেই কেটে নেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এবার বেলে মাছগুলোকে নিয়ে নিলাম। এবার এই বেলে মাছের উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখুন, এভাবে যদি মাছটাকে মেখে রাখা হয় তাহলে খুব সহজে লবণ আর হলুদ বেলে মাছের সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখুন, আমি এভাবেই মাছগুলোকে মেখে রেখে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন এভাবে মাছগুলোকে মেখে রাখার জন্য। দেখুন, এবার চুলায় প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দেখুন, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা। দেখুন, তেলের উপর আস্ত জিরা দিয়ে দিয়েছি। যখন জিরাগুলো একটু লালচে হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ মরিচ কুচি। এভাবে যদি আস্ত জিরা দেওয়া হয় তাহলে কিন্তু তরকারি থেকে ভীষণ ভালো একটি ঘ্রাণ আসে। দেখুন, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি অনবরত এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে আসে। দেখুন, পেঁয়াজের কালার পরিবর্তন হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, লবণ দেওয়ার সাথে সাথে পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসবে। দেখুন, পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে এসেছে। এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। দেখুন, এবার বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার গুঁড়া মশলাগুলো দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। দেখুন, টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে এখনও কোনো পানি ব্যবহার করিনি। টমেটো খুবই রসালো সবজি, তাই আমি টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মশলার সাথে টমেটোর ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যখন টমেটোটা নরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু কুচি। দেখুন, আলু কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, অনবরত এভাবেই নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবেই নাড়াচাড়া করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আলুটা একটু নরম হয়ে আসে। দেখুন, আমি এখনও পানি ব্যবহার করিনি, আলুটা আগে নরম হয়ে আসবে তারপর পানি দিব। এভাবে যদি পানি ছাড়াই প্রথম দিকে এভাবে তরকারির সবজিগুলো এভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে সেই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, আলুটা কতটা নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খুব বেশি পরিমাণে পানি দিব না, যেহেতু মাছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো দিয়ে মাত্র পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। আর বেলে মাছ যেহেতু অনেক নরম মাছ, খুবই অল্প তাপে অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। দেখুন, আমি সবজিগুলোকে মাখা মাখা করে পানি দিয়ে দিচ্ছি। এবার বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। দেখুন, এবার উপর দিয়ে মাছগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখুন, মাছগুলো উপর দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, মাছগুলো এভাবেই আমি ছড়িয়ে দিলাম।
এবার একটু নিচ দিকে ডাবিয়ে দিচ্ছি মাছগুলো যেন ঝোলের পানি পায় এরকম অবস্থায় থাকে তার জন্যে। দেখুন যে মাছগুলো উপরে বেশি উঠেছিল সেগুলো একটু সমান করে দিলাম। এবার এভাবেই সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। দেখুন এভাবেই ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলাম। এবার ঢাকনা খুলে দেখি কি অবস্থা। দেখুন মাছগুলো পুরোই সিদ্ধ হয়ে গেছে। বেলে মাছ যেহেতু অনেক নরম মাছ, তাই উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিলে সেটাকে নাড়াচাড়া করে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এমনিতেই মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন ঝোলটাকে আমি দুই মিনিট জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি। দেখুন এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেখুন ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে নেব। দেখুন রেসিপিটি কত সহজে সামান্য উপকরণে গ্রাম্য স্টাইলে রান্না করে নিলাম। রেসিপিটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।